Hello friend, good evening. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো আজকে এসেছি বাপের বাড়িতে, দেখে বুঝতেই পারছো। অ্যাকচুয়ালি কদিন ধরে ছেলেরা কান্নাকাটি করছে মামা বাড়িতে যাব, তার জন্য চলে এসেছে। আর দেখো আসা মানে বলে না মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই, সত্যিই তাই কিল চর নেই। তো দুষ্টামি শুরু করে দিয়েছে, আর কি করা যাবে। তো চলো এবার তোমাদের সঙ্গে ভিডিওটা একটু এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। এই দেখো চলে আসলাম, বাবা চ নিয়ে এসছে নাতিদের জন্য কত খাবার দেখেছো। আর এই দেখো এখানে হচ্ছে ঘুগনি নিয়ে এসছে, চর্বি দেওয়া ঘুগনি। এদিকে দেখো ওদের জন্য চাউমিন নিয়ে এসছে, এদিকে বিরিয়ানি নিয়ে এসছে। তো যে যেটা খেতে ভালোবাসে সেটা কিন্তু নিয়ে চলে এসেছে দাদু। তো নাতিদের আবদারে দাদু কিন্তু চাউমিন নিয়ে চলে এসেছে। আর এটা কিন্তু রাতের ডিনার করে নিচ্ছে, একদম ডিনারটা কমপ্লিট করে দিচ্ছে, কারণ হচ্ছে অনেকটা রাত হয়ে যাচ্ছে। আর মামা বাড়িতে আসলে একটু আমি চেষ্টা করি তাড়াতাড়ি ঘুম পাড়ানোর জন্য। আমি একটু চাই যে একটু একটু লং টাইম আমি ঘুমাবো সকাল পর্যন্ত, কিন্তু হয় না জানো তো।
গুড মর্নিং এভরিওয়ান। তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে। পাপা তো আজকে সকাল সকাল চলে উঠে পড়েছে, মানে মামা বাড়ি আসা মানে তাড়াতাড়ি উঠে পড়া, তাই না?
মামাই পাগল।
আর বাড়িতে থাকলে ডেকে ডেকে কিন্তু সাড়ে আটটা নটাতেও তোলা যায় না বাবুদের। তো মামা বাড়ি আসলেই তিনাদের ছটা সাড়ে সাতটার মধ্যে উঠে পড়তে হয়, আর আমার ঘুমের বারোটা বেজে যায়। আমি যে ভাবি যে বাবার বাড়িতে আসলে আমি একটু আরামে ঘুমাবো, আমার আর ঘুম হয় না। এত হিংসুটে আমার পাপারা, এত হিংসুটে যে মাকে একদম জ্বালাতন করতে করতে পাগল করে দেয়।
মা বাড়ি, মামা বাড়ি।
তো যাই হোক, তো তোমরা কি করছো? সকালে অনেক শুভেচ্ছা জানাই। তো এখনও টিফিন করিনি, তো চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। আজকে বাড়ি চলে যাব, তাই ভাবলাম এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। তো চলো।
তো দেখো দেখতে দেখতে খাবার চলে এসেছে। মা এই দেখো আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। তো চলো খেয়ে নিই, বক বক না করে। এদিকে দেখো ছেলেদের কত ঢং, বাবা গো পাগল হয়ে যায় এই দুজনকে নিয়ে আমি। তো বাড়িতে মামা বাড়িতে আসলেই ঠিক এরকমই করা জানো না, এরকম সাউন্ড সিস্টেম নিয়ে বসে পড়বে যত এখানে ভাঙা চাঙা যা আছে। তো চলো মাকে একটু দেখাই মা রান্নাবাড়ি করছে, কি রান্না করছে, আর তোমাদের চলো একটু শেয়ার করি। এ দেখো মা তো মশলা কষানোর জন্য রেডি হয়ে গেছে। এটা হচ্ছে মনে হচ্ছে বাঁধাকপি করবে বলে। আর আজকে কী কী মেনু আছে চলো তোমাদের শেয়ার করি। আজকে দেখো এদিকে মাছ, জ্যান্ত মাছের ঝোল করবে, আর এদিকে বাঁধাকপি করবে, মশলা তো কষাচ্ছে তোমরা দেখলেই। এদিকে বেগুন বেগুন ভাজা, এদিকে হচ্ছে চিকেন। তো চলো সবটুকুই তো বলে ফেললাম, এবার চলো দুপুরের স্নানটা কমপ্লিট করে নিই কেমন। তো আবার আসি তোমাদের সাথে, দেখতে থাকো সাথে থাকো।
গুড আফটারনুন। এই দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো ওই যে একজনের পাপা স্নান হয়ে গেছে, ওই পাপারও স্নান হয়ে গেছে। তো মায়ের রান্না অনেকটা কমপ্লিট। তো চলো দেখি কি রান্না করছে মাদার ইন্ডিয়া।
তো এই দেখো মা কিন্তু এদিকে মাছটা একদম কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, বাঁধাকপি হয়ে গেছে, তো রেডি।
তো একবারে রেডি হয়ে নিয়েছি। তো দুপুরের দিকে বাড়িতে চলে যাব তার জন্য। আর আমার পাপাদেরও স্নান করা হয়ে গেছে। ওই যে একজন খেলা করছে, আর ওই যে একজন কার্টুন দেখছে।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর কি কি মেনু হচ্ছে তোমাদের সঙ্গে চলো শেয়ার করি।
তো এই দেখো জামাই চলে এসেছে, পরিপাটি করে খেতে একদম দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ থালাতে কী কী আছে আজকের মেনুতে। তো মাংস, মাছ, বেগুন ভাজা, বাঁধাকপি। তো চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, কারণ হচ্ছে বেশিক্ষণ থাকিনি, তো বাড়ির দিকে চলে এসেছি। তো ওর আজকে একটু ছোটো একটা কাজ আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পাশে থাকবে। তো টাটা।